ভাইজানটা হয়ে গেল নাকি? কত হয়েছে?
এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো হাজার। গাব আছে তো না? গাব নাই, দুধের গাভী, খালি গাভী, খালি। দর্শক এক লক্ষ পনেরো হাজার খালি গাভী। মোটামুটি আট দশ লিটার করে দুধ হবে এগুলা থেকে, পাঁচ সাত লিটার উপরে দুধ যাবে। খালিয়া গাভী এক লক্ষ পনেরো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এদের সুন্দর একটা গাভী এক লক্ষ পনেরো হাজার। আসসালামু আলাইকুম, কিনলেন এটা?
জি জি কিনলাম, কিনলাম হলো আপনার এক লক্ষ উনাশি হাজার।
কতদিন নিলে কিনলেন? এক লক্ষ উনআশি হাজার। দর্শক এই যে চাচা গাভীটা ক্রয় করলো এক লক্ষ উনআশি হাজার টাকা দিয়ে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ উনআশি হাজার। আজকে কয়টা গাভী নিছেন?
জি পাঁচ টাকা আমি কিনছি।
পাঁচটা গাভী কিনছে দর্শক, এই যে পাঁচটা গাভী কিনছে চাচা। মোটামুটি সবগুলা গাভী একই সাইজের। এই সবগুলা গাভী একই সাইজের কেনার কারণ কি?
মনে করেন এই সমস্ত এই সাইজের মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, একবারে বেশিও না ছোটও না।
জি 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 এগুলা কিনি মনে করেন এই সমস্ত মিডিয়াম করে করে নিলে যে কোনো লোক কিনতে পারে, ছোট বড়।
এগুলো কেনার কারণ কি? কিনতে পারে
হ্যাঁ, যেমন মনে করেন একজনের চালান দুই লক্ষ তিন লক্ষ টাকার চালান নাই, অত বড় গরু নিতে পারে না। যেমন মনে করেন যে দুই লাখের নামায় কি দুই লাখের ভিতরে একটা গরু কিনতে পারে, এই জন্য স্বাভাবিক গরু আমরা কিনি আর জি মাথার সাইজের গরু কিনি।
এই যে মাঝারি সাইজের এই ধরনের গরুগুলো, কারণ বেশি বড় হাই কোয়ালিটির গরুর একটু রিস্কও থাকে অনেক সময়।
জি জি জি
এই ধরনের গাভী কিনতে কেউ রিস্ক ভয় করে না।
আমি ছবি মেম্বার মনে করেন যে বাড়ি আমার টাঙ্গাইল সদর থানা।
টাঙ্গাইল
এই এই গাড়িগুলা আমি ব্যবসা করি আজ থেকে চল্লিশ বছর আগে থেকে।
চল্লিশ বছর ও আপনাদের হাটে বিক্রি করেন,
জি, আমি যখন মেম্বারি করছি তখন আমার চেয়ারম্যান সাহেব বলছে, জি জি যে মেম্বার সাহেব আপনার ব্যবসাটা সাইড দেবো না।
মানে আপনি নিম বড়ই করছেন।
আমি বললাম চেয়ারম্যান সাহেব পাঁচ বছর মেম্বার, আবার তো আবার আমার এই ব্যবসা করতে হবে, কথা বলুন না।
দর্শক এই যে দর্শক টাঙ্গাইলের আমাদের নিমবর চাচা আমাদের ধাপের হাট থেকে পাঁচটা গাভী কিনলো।
এইভাবে
মোটামুটি সবগুলোই মাঝারি সাইজের গাভী কিনছে। এগুলো গাভীর একটু চাহিদা থাকে না ওইদিকে, না চাহিদা আছে, এই জন্য মাঝারি মাঝারি ধরনের গাভীগুলা ক্রয় করছে।
জি জি চাহিদা থাকে। দুই দাঁত দুই দাঁত দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। এ এটা কত হয়েছে?
কোনটা?
এটা এই এটা পঁচপান্ন হাজার, এক লক্ষ পঁচপান্ন হাজার।
এই গরুটা, এই গরুটা পঁচপান্ন,
এটা
এইটা এই যে এটা, এটা বাষট্টি।
হ্যাঁ এটা বাষট্টি হাজার। আর কালোটা
কালোটা তো একই দাম,
একই দাম। দর্শক এই যে বাষট্টি করে দুইটা দেখেন, সবগুলোই দেড় লক্ষের আশেপাশে। এটা কত হয়েছে?
ওইটা ওটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ পঁয়ষট্টি হাজারের মধ্যে থেকে বেচা কেনা হয়ে গেছে।
চেহারা দেখছে পাগল।
টাঙ্গাইল যদি কোনো আপনার কেউ গরু কিনতে চায় আপনার কাছ থেকে কিনতে পারবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two four বিরানব্বই ষোলো পাঁচচল্লিশ ষোলো পাঁচচল্লিশ
Zero one seven two four বিরানব্বই ষোলো পাঁচচল্লিশ। আপনার নাম?
শফি মেম্বার।
শফি মেম্বর।
জি।
দর্শক, শফি মেম্বর চাচার কাছ থেকে এই ধরনের মাঝারি সাইজের গাভী গরুগুলা কিনতে পারবেন। উনি যদি টাঙ্গাইলের আশেপাশে কেউ থাকেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন মোটামুটি এই ধরনের গাভীগুলো ক্রয় করার জন্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি। দাম দর চলতেছে এটা গাভীটা, দাম দর চলতেছে এই গাভীটা, এই যে এই গাভীটার দাম দর চলতেছে দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ভাইয়ের ভাইয়ের গরু, দাম দর চলতেছে। কিনলেন?
দুই লাখ সাতাশ সাতাশ।
দুই লাখ সাতাশ হাজার। দর্শক, চাচা এটা কিনলো দুই লক্ষ সাতাশ হাজার। এটা কোন জায়গায় নেবেন, কোন জায়গায় যাবে?
না আমি কিনি নি তো।
দর্শক, উনি কিনে নি, দুই লক্ষ সাতাশ হাজার দিয়ে এটা বেচা কেনা হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লক্ষ সাতাশ হাজার।
এটা ভাবি টাঙ্গাইলের ওইদিকে।
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, হাই কোয়ালিটির। ভাইয়ের কাছে এই গাভীটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের, এগুলোও দেখা দেখি চলতেছে, এগুলো সবগুলো ভাইয়ের। এটা কেমন দাম চাই? আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। কত চাচ্ছেন? তিন লক্ষ বিশ হাজার। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে? পঁচিশ লিটার। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? আড়াইশো। দর্শক, দুই লক্ষ আড়াইশো দাম দিছে, দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম পাইছে। মোটামুটি ভালো কোয়ালিটি গাভী, তবে আমার আইডিয়া এত এত যায় না এই যে গাভীটা।
এই যে এই দুইটা গাভীরও দাম দর চলতেছে, এই যে এটা বেচা কেনা হয়ে গেছে, এই দুইটার দাম দর চলতেছে। আপনাদের তথ্য দেব, এই পাশ থেকে কিছু গাভীর তথ্য দেই। হাটের ভেতরে ঢোকার মতো কোনো জায়গা নাই দর্শক, বাইরে থেকে একটু গরুগুলো দেখায় আপনাদের। এই যে এখানে একটা গরু দেখা দেখি চলতেছে, এটা কত হয়েছে? এক পঁয়ত্রিশ। দর্শক এক পঁয়ত্রিশ হাজার, এক এক লাখ পঁয়ত্রিশ হাজার। কয়টা কিনছেন আজকে? পাঁচটা। কোনটা কোনটা কিনলেন? এদের এটা কত নিছে? এটাও পঁয়ত্রিশ। ওদের শাহিওয়াল তিরিশ হাজার। দর্শক এটা তিরিশ হাজার শাহিওয়াল। আপনার গাভী নব্বই হাজার দাম দিচ্ছে, কত কত নেবেন?
আমি না উপর থেকে আব্বা।
ওপরে আছেন অল্পে না দর্শক, আর অল্পে না ওপরে গেলে বেচা কেনা হবে দুই এক হাজার।
এ টান দে
নব্বই হাজার,
কি ভাই কোনটা ছোট ভাই?
তোরা কিছু বুঝিস না, তোরা কিছু বুঝিস না, তোরা ব্যবসা করতে করতে পাকা যাচ্ছ।
এটাই এটাই ও ভাই হয়তো বাসে খাসে খাওয়ার জন্য হয়তো টানটা দুধ কিলো করে দেখ।
নব্বই হাজার। দর্শক
সমস্যা কি? সমস্যা কি?
দর্শক এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, কেমন দাম চাই এটা জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী,
যাচ্ছে কোথায়?
এই যে বাইরে দেখা দেখি দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের গাভী কিরকম দাম চায়? চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী। দর্শক চাচা কত চাচ্ছেন?
দাম দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। দেখা দেখি চলতেছে এগুলা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম দর চলতেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, ভাইরা দাম দিচ্ছে। ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।